রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে দৈনিক প্রথম আলোর সংবাদ শিরোনাম। ছাত্র জনতার আন্দোলন, হামলার অভিযোগে আওয়ামী লীগের 15 নেতাকর্মী গ্রেপ্তার। সরকার পতনের 2 মাস আগে বসুন্ধরাকে বিশেষ সুবিধা, জ্বালানি তেল বিদ্যুতের মতো জ্বালানি তেলও বেসরকারি খাতে ছাড়া হয়। সরকারের শেষ সময়ে তেল বিক্রির অনুমতি দেওয়া হয় বসুন্ধরাকে। বেসরকারি খাতের অভিজ্ঞতা খুব খারাপ, একচেটিয়া মুনাফার প্রত্যাশায় মূল্য নিয়ন্ত্রণে থাকে না। জ্বালানি খাতের বাজার ব্যবসায়ীদের হাতে ছাড়া যাবে না, এটা সরকারের কাছেই রাখতে হবে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা, ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর পাল্টা হামলার হুমকি দিয়েছে ইসরায়েল। এতে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। গতকাল লেবাননের সশস্ত্র লড়াইয়ে ইসরায়েলের 8 সেনা নিহত হয়েছে। জাতিসংঘ মহাসচিব গুতেরেসকে অবাঞ্ছিত ঘোষণা ইসরায়েলের। মঙ্গলবার রাতে ইসরায়েলের প্রায় 200 ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। ইসরায়েলের দাবি, বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে তারা। খাগড়াছড়ির সহিংসতার পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে। 144 ধারা প্রত্যাহার, মানুষ নতুন একটা রাজনৈতিক পরিসর খুঁজছে। বিশেষ সাক্ষাৎকারে মাহফুজ আলম হলেন বর্তমান প্রধান উপদেষ্টা সহকারী হিসেবে কাজ করছেন। মানবজমিনের সংবাদ শিরোনাম, মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা যে কোনো সময় ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। দলের নাম পরিবর্তন নিয়ে যা জানালেন জামায়াতের আমির। প্রধানমন্ত্রীর উপহার নেওয়া এমপির পদত্যাগ। রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংলাপ শনিবার থেকে শুরু হচ্ছে। দুবারের বেশি প্রধানমন্ত্রী চান না, 95% মানুষ মনে করেন যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা উচিত না। সাকিব ও তার স্ত্রীর ব্যাংক হিসাব তলব। তদন্ত কমিটি মামলা 144 ধারা প্রত্যাহার। প্রশাসনে আওয়ামী লীগের দোসররা এখনও বহাল তবিয়াতে বসে আছে। গণহত্যাকারী স্বৈরাচারী খুনি হাসিনার দোসর এবং ভারতের দালাল, ভারতের রয়্যাল এজেন্টরা এখনো বহাল তবিয়তে আছে। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা, ব্লিনকেন জয়শঙ্কর বৈঠক, ঝুঁকি নিয়েছিলেন মাধুরী দীক্ষিত। একটা বিষয় যে উনি যখন প্রেগনেন্ট ছিলেন, 3 মাসের প্রেগনেন্ট থাকা অবস্থায় তিনি তখনও নির্বাচন মানে সিনেমা করছিলেন। সেই তারই একটা সাক্ষাৎকার। শিক্ষা সংস্কারের গণস্বাক্ষরতার একগুচ্ছ প্রস্তাবনা, 3 প্রভাবশালীদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা, প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন এবং নবগঠিত কমিটি নিয়ে কিছু কথা। লেবাননে 8 ইসরায়েলি সেনা নিহত, ধুলোয় মিশিয়ে দিতে হবে এই ইসরায়েলিকে। মধ্যপ্রাচ্যের সবাই আপনারা এক হয়ে যান প্লিজ, দয়া করে। ওখানে এক না হলে আপনাদের বিপদ আছে। সিলেটে ওদের ঘিরে যে বিতর্ক, আর্থিক প্রতিষ্ঠানে লুটপাট, বিএফআইইউ এর ভূমিকা নিয়ে নানা প্রশ্ন। 2 পুত্রকে নিয়ে লুটপাটের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন মুকুল। 3 দিন পর সচল আশুলিয়া মহাসড়ক, এলপিজির দাম 12 কেজিতে বাড়ল 35 টাকা।
দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, ইরানের হামলায় ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করা হয়ে গেছে। গাজা, বৈরুত, তেহরানে উল্লাস, লেবাননে আরও সৈন্য পাঠাচ্ছে ইসরায়েল। নেতানিয়াহুর হুঁশিয়ারি, ফল ভুগতে হবে, প্রতিশোধ নিলে আরও কঠোর হামলার হুঁশিয়ারি ইরানের। বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র। দৃঢ় সমর্থনের বার্তা জরুরি বৈঠকে জাতিসংঘ। শাহজাহান খানের অনুসারী পরিবহন শ্রমিকরা বেপরোয়া। শাহজাহান খান একটা মাফিয়া, একটা গডফাদার। শৃঙ্খলা ফেরেনি সড়কে যানজটের ভোগান্তিতে নাকাল নগরবাসী। এবার আওয়ামী লীগ সহ 14 দলের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। ভারতে জামাই আদরে পলাতক খুনিরা, ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনার দোসর এবং প্রেতারা ভারতের দালালরা এখন ভারতে অবস্থান করছে। যে যাদের ছবি এখানে দেওয়া হয়েছে তারা এখন ভারতে অবস্থান করছে, জামাই আদরে আছে সেখানে। নারায়ণগঞ্জের ডিবি হারুন সহ 11 জনের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা। ইসরায়েলের মোকাবেলায় ব্যর্থ হলে চরম মূল্য দিতে হবে মুসলিম উম্মাকে। লেবাননে হামলার প্রতিবাদ অব্যাহত আছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রত্যাহার হচ্ছে দলবাজ সচিবরা। দুর্নীতিবাজদের পদোন্নতি না দিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের কঠোর নির্দেশনা। প্রশাসনে আওয়ামী লীগের দোসররা এখনও বহাল তবিয়তে আছেন বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। SIPG-র জরিপ 53% মানুষের অভিমত, অন্তর্বর্তী সরকারের মেয়াদ 2 বছরের বেশি নয়, এটাই বেশি। বাংলাদেশে লাল তালিকা মুক্ত হইল পাকিস্তানের সব পণ্য। এতদিন ধরে পাকিস্তানের যত মাল আসতো ওখান থেকে সব লাল তালিকা ছিল আর কি, লাল তালিকায় ছিল। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম। কালের কণ্ঠ সংবাদ শিরোনামে যাচ্ছে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হুমকি, মধ্যপ্রাচ্যের সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা, সংস্কারের কৌশল ও রূপরেখা নির্ধারণে বিএনপির 6 কমিটি। রাষ্ট্র সংস্কারে এবার রাজনৈতিক সংলাপ, শনিবার থেকে এই সংলাপ শুরু হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। নির্বাচিত সরকার ছাড়া জুলাই বিপ্লবের স্বপ্ন পূরণ হবে না কোনোদিনও, মাসুদ সাইদি। একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, 3টি সংস্কারের পর নির্বাচন দিতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শিল্পাঞ্চলে অস্থিরতার মূলে নিয়ন্ত্রণ লড়াই, অর্ধশতাধিক কারখানা বন্ধ, অর্ধশতাধিক কারখানা বন্ধ। দৈনিক সমকালের সংবাদ শিরোনাম, সংস্কার নিয়ে সংলাপে বসছে সরকার, ডাক পেয়েছে বিএনপি, জামায়াত, অন্য দলকে পর্যায়ক্রমে ডাকা হবে। বিএনপিও বক্তব্য আছে, সেগুলো উপস্থাপন করব। সালাউদ্দিন আহমেদ। রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে এগুলে সংস্কার ইনক্লুসিভ হবে। হামিদুর রহমান আজাদ। অন্তর্বর্তীকালীন সরকারের কথা কাজে অমিলে উদ্বেগ, আধা ঘন্টায় কোনো পক্ষে অবস্থান তুলে ধরা সম্ভব নয় বললেন সাইফুল হক।
ভারতে ইলিশ রপ্তানিতে মাফিয়ার গুপ্ত জাল। ভারতের যারা ইলিশ পাঠাচ্ছে তারা হচ্ছে গিয়ে মাফিয়া, ভারতের মাফিয়া, ভারতের দালাল, ভারতের রয়্যাল এজেন্ট এবং এসে এই দেশের দোসর এবং দালালরা। জাবেদের এপিএস সাইমো হাজার কোটি টাকার মালিক, 6 শিল্প গ্রুপের শেয়ার হস্তান্তরে নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। এদিকে সর্বাত্মক যুদ্ধের সংখ্যায় কাঁপছে মধ্যপ্রাচ্য, ঝুঁকি বাড়তে পারে বাংলাদেশের অর্থনীতিতেও যে কোনো সময়। এইসব ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। যুগান্তরের সংবাদ শিরোনাম, 5 দেশে নজরুলের হাজার কোটি টাকা পাচার, বিদেশে হোটেল, বাড়ি, বাগান। এই যে নজরুল ইসলাম গণহত্যাকারী খুনি হাসিনার দোসর এবং প্রেত্তা, ভারতীয় রয়ের দালাল, ভারতের এজেন্ট এই নজরুল, বিদেশে হাজার কোটি টাকা পাচার। নজরুল সালাম, মুর্শেদী, নাসের, মেজবা, আদনান রিমান্ডে। সেনাবাহিনীর আশ্বাসে অবরোধ প্রত্যাহার, 53 ঘন্টা পর সড়ক থেকে সরলেন পোশাক শ্রমিকরা। সাবেক আইনমন্ত্রী ঘুষের হাট বসত, জামিন খালাস বাণিজ্যের ধনকুবের আনিস, শত শত হাজার হাজার কোটি টাকার মালিক এই আনিস। আনিসুল হকের ঘনিষ্ঠ বিশাল বৈবত্যের মালিক, মানে এর যারা সাথে ছিল, আশেপাশে ছিল, সবাই হচ্ছে গিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক। শনিবার থেকে দলগুলোর সঙ্গে সরকারের সংলাপ, মূল আলোচনা হচ্ছে গিয়ে 6 সংস্কার কমিশন ও আইন শৃঙ্খলা। বেক্সিমকো সহ 7 কোম্পানির শেয়ার হস্তান্তরে নিষেধাজ্ঞা। এখানে এই কোম্পানিগুলো কোনো শেয়ার কাউকে দিতে পারবে না। এর মধ্যে এক নম্বর হচ্ছে গিয়ে Beximco, S Alam, Orion, NASA, Bashundhara, Summit Group এবং থার্ড ওয়েব টেকনোলজিস লিমিটেড অর্থাৎ নগদ, এই কোম্পানিগুলো শেয়ার হস্তান্তরের নিষেধাজ্ঞা। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে প্রশ্ন, শেখ হাসিনার দোসররা কিভাবে পালালো? গণহত্যাকারী খুনি হাসিনার দোসর এবং ভারতের দালাল, ভারতের রয়্যাল এজেন্টরা কিভাবে এই দেশ থেকে পালালো? বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে প্রশ্ন। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইরানের পাল্টাপাল্টি হুমকি, মধ্যপ্রাচ্যে নতুন দাবানল। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় ইরান, ইরাক ও লেবাননে উল্লাস, আতশবাজি। জাতিসংঘের মহাসচিবকে ইসরায়েলে নিষেধাজ্ঞা। সরকারি চাকরিতে প্রবেশ বয়স বাড়ানোর দাবি ইতিবাচক বিবেচনা করা হবে, আব্দুল মুহিত চৌধুরী। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হুমকি, বড় যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য। ইরানের পরমাণু ও তেল কেন্দ্রে হামলা চালাতে পারে ইসরায়েল, ইসরায়েলের সঙ্গে থাকার অঙ্গীকার যুক্তরাষ্ট্রের। লেবাননে ইসরায়েলি বাহিনীর 8 সেনা নিহত, জাতিসংঘ মহাসচিবকে নিষিদ্ধ করল তেল আবিব। কঠোর হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন। প্রধান উপদেষ্টা শনিবার থেকে আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসছেন। সংস্কার কমিশনের কার্যক্রম ও আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা হবে ওখানে। কুষ্টিয়ায় হাত পা বেঁধে ছাদ থেকে ছুঁড়ে ফেলে ফেলে ছাত্র হত্যা, যে কোনো হত্যা দুঃখজনক, এটা তদন্তপূর্বক তদন্ত করে এর বিচার শেষ করতে হবে। শেয়ার বাজারে রেকর্ড জরিমানার পর দর পতন। নবম শ্রেণীতে বিভাগ বিভাজন নয়, শিক্ষা কমিশন চায় পরামর্শ কমিটি। বাংলাদেশ স্কটল্যান্ড ম্যাচ নিয়ে টি-20 বিশ্বকাপ শুরু আজ। শহীদ তাজউদ্দিন হাসপাতালে ফের লিফট দুর্ঘটনায় মৃত্যু। লিফট কালবেলা সংবাদ শিরোনাম, স্যার আমার 5C হলেই চলবে, স্যার আমার 10C রাখবো, স্যার আমার 10, স্যার 10C রাখবো। হ্যাঁ, ডিসি নিয়োগে নিয়ে ভয়াবহ কেলেঙ্কারি ফাঁস। সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান ও যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদের বার্তা আদান প্রদান। মোহাম্মদ মোখলেসুর রহমান ও জিয়াউদ্দিন আহমেদ দলের দুজনের বার্তা আদান প্রদানের এক পর্যায়ে যুগ্ম সচিব সিনিয়র সচিবকে জানান, ডিসি নিয়োগ নিয়ে সবকিছু গুছিয়ে আনা হয়েছে, এখন কেউ কিছু করতে পারবে না। স্বজনদের সঙ্গে খোদ জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া সিনিয়র সচিব ও বিতর্কিত দুই যুগ্ম সচিবের সরাসরি জড়িত থাকার তথ্য ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বিপাকে ফেলতে বড় ধরনের আর্থিক সুবিধা নিয়ে পরিকল্পিতভাবে ডিসি নিয়োগ কাণ্ড হয়েছে বলে অনেকের ধারণা মনে করছেন সেটা অনেকেই। এদিকে অন্তর্বর্তী সরকারের মেয়াদ 2 বছর চান 53% ভোটার। জেসমিন টুইলিপ দৌড়ঝাঁপ ইসি সংস্কার কমিশন নিয়ে MNSU জরিপ। অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ সহ 14 দলের বিচার চেয়ে অভিযোগ। বিশ্ব কি আরেক যুদ্ধের ভার বহন করতে প্রস্তুত? ইসরায়েল ইরান উত্তেজনা চরম পর্যায়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস শনিবার থেকে দলগুলোর সঙ্গে বসছেন। ডেঙ্গুতে প্রাণ গেল আরও 8 জনের। সরকারের কার্যক্রমে অস্পষ্টতা ও ধীরগতিতে প্রশ্ন বিএনপির। আওয়ামী ফ্যাসিস্ট দস্যুরা এখনও বহাল তবিয়াতে, আগে সংস্কারের রোডম্যাপ চান জামায়াতের আমির। সাকিব শিশিরের ব্যাংক হিসাব তলব। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, জুলাই আন্দোলন ছিনতাই হলে চরম মূল্য দিতে হবে, জাতীয় সরকার ছাড়া দেশ চালানো সম্ভব নয়। তারেক রহমানই পারবেন গণতন্ত্র অটুট রাখতে, দৃষ্টি দলগুলোর সঙ্গে সংলাপে। বিশ্ব বিপর্যয়ে যুদ্ধের সংখ্যা, পুলিশ সংস্কারের সহায়তার প্রস্তাব, ডলারের বাড়তি দামে খেলাপি হচ্ছেন ব্যবসায়ীরা। রোহিঙ্গাদের জন্য 199 বিলিয়ন ডলার ঘোষণা ব্লিনকেনের। নেতারা এখন নতুন ঠিকানায়, ভারতের দিল্লি, কলকাতা, তারপর শিলংয়ে অবস্থান নিয়েছেন আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষ নেতা, অনেক গেছেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সিঙ্গাপুর, বেলজিয়ামে। আচ্ছা, আগরওয়াল ফের রিমান্ডে। বিএনপির আলোচনায় 4 ইস্যু, কোনো দুর্নীতি আমরা সহ করব না, দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয় মত 96% মানুষের। কলেজ ছাত্রকে হাত পা বেঁধে ছাদ থেকে ফেলা হলো। সালমান সালাম কালাম নজরুল হেন্ডি রিমান্ডে। নজরুলের অর্থ পাচার অনুসন্ধান সিআইডি। ছাত্র জনতার উপর হামলা, গ্রেপ্তার এ পর্যন্ত 1170 জন, র্যাব বলছেন ডক্টর জুবাইদা সাজা 1 বছরের জন্য স্থগিত।
দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, শ্যামলকে তুলে নেওয়ার ঘটনায় ফখরুলের উদ্বেগ। গণতন্ত্র আওয়ামী লীগ গণতন্ত্র নির্বাচন বিশ্বাস করে নাই। মূল্যস্ফীতি কমে 9%, ঘরের খাদ্যে 10.8। সঠিক উদ্যোগে বেঠিক লুটপাট করে গেছে, লুটপাট করছে আওয়ামী লীগ নেতাদের পালানো নিয়ে প্রশ্ন। বিএনপিতে স্থায়ী কমিটির বৈঠক শেষে সংস্কার প্রস্তাবের পাশাপাশি আলোচনা আইন শৃঙ্খলাও। মেয়াদ 2 বছর চান 53%। ইরানের বদলায় আকাশ ছোঁয়া উত্তাপ। সরকারি চাকরিতে প্রবেশের বয়স হতে পারে 32 থেকে 33 বছর। আওয়ামী লীগ ও 14 দলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ। ববির বন্ধু তাই বাদী বিবাদী সবার আইনজীবী এই আইনজীবী। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।